কি বলবো, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ধরে কথা বলেন বা পোশাকের ধরন ধরে কথা বলেন, তাহলে আসলে আমরা তো আমি একদম নাম ধরে বলছি, শুরু থেকে শাবানা, ববিতা, কবরী যারা চলচ্চিত্রের অভিনেত্রী ছিলেন, তারা তাদের সময়ে তারা ওয়েস্টার্ন কাপড় পরেছেন, তারা স্লিভলেস পরেছেন, তারা দুই দুই পিসের লেহেঙ্গা পরেছেন, ঘাগরা পরেছেন। আমি কাজ করতে খুব ভালোবাসি।
এনজয় করেন।
আমি বেঁচে থাকলে, সুস্থ থাকলে জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করে যেতে চাই। ছোট না ভাইয়া, দৃষ্টিভঙ্গির ব্যাপার। আমার চোখে এই পৃথিবীর প্রতিটি প্রাণ সুন্দর, প্রতিটি প্রাণ, বিশ্বাস করেন, আমি একদম বিশ্বাস করে বলছি। খুব ভালো লাগছে, ঢাকা ফ্যাশন উইক তৃতীয়বারের মতো এই আয়োজন করছে এবং আজকে প্রথমে আমাদের কিউ দিয়েই শুরু হলো। আমার ডিজাইনার ছিলেন হুর বাই সৌমিন আফরিন, আমার কোরিওগ্রাফার ছিলেন রাকিব বাবু এবং আমার মেক ওভার করেছেন যতন রয়, মেক ওভার এবং হেয়ার। আর আমার জুয়েলারি পার্টনার ছিলেন এলিগেন্স বাই পার্ল। আরে কি বলেন আপনারা, তাহলে আসলে জানেনই না, মানে ফটোশুট মানে তো ছবি, ছবি এক সময় আমাদের ঘরে ঘরে মৌসুমী আপার ছবি থাকতো, এক সময় আমাদের ঘরে ঘরে শাবনূর আপার ছবি থাকতো। এটার কৃতিত্ব পুরোপুরি আমার ডিজাইনারের, আমার মেকওভারের, আমার যিনি কোরিওগ্রাফার তার, কারণ তাদের আইডিয়া, তাদের প্ল্যানিং যে তারা আজকে তাদের মডেলকে এই লুকে র্যাম্পে দেখতে চান। এবং আমার বিশ্বাস আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করতে আমার ভালো লাগবে।
আপু মাঝে
আমাকে, আমি এর আগেও বলেছিলাম, সোশ্যাল মিডিয়াতে আমাকে আমার পেশাগত কাজ ছাড়া কোনো কিছুতে দেখা যায় না। আমি একেবারেই আমার ব্যক্তিগত জীবন সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব কম শেয়ার করি। তো আমার কাজ বলতে আমার চলচ্চিত্র, মানে আমার অভিনয় এবং মডেল হিসেবে আমার যে কাজগুলো। তো আমাদের দেশে আমরা যারা এই অঙ্গনে কাজ করি তারা অনেকেই অভিনয় করছেন, মডেলিং করছেন। আমিও অভিনয়ই করছি, মডেলিংই করছি। তো আমার সেই কাজ যদি দর্শকদের ভালো লাগে সেটা তো অবশ্যই আমার জন্য ভীষণ আনন্দের। তারা যে আমার কাজ ভালোবাসেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, ধন্যবাদ। বা মডেলিং যারা করতেন, যেমন আমার মৌ আপা ভীষণ পছন্দের ছিলেন। তো এখন হয়েছে কি, সামাজিক যোগাযোগ মাধ্যমের সময় হওয়াতে কিছু টার্ম বদল হয়েছে। মানে ভাইরাল মানে হচ্ছে অনেক বেশি ছড়িয়ে পড়ছে, অনেকজনের কাছে পৌঁছাচ্ছে। তো সেই অনেকজনের কাছে পৌঁছাচ্ছে, সবচেয়ে বেশি ভাইরাল তো ধরেন আমি 90-এর দশকে দেখেছি সালমান শাহ, মৌসুমীকে, তাদের সবার ছবি পকেটে পকেটে বয়ে বয়ে। তো মৌ আপু, নোবেল ভাইকে, তাদের নোবেল ভাইয়ের ছবি আমার নিজের টেবিলের সামনে ছিল। সো শমী আপু, সো ভাইরাল তো সেই মানে যার যার হ্যাঁ, তাদের সময় যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, ওই ঘরে ঘরে থাকতো, বয়ে বয়ে থাকতো, ব্যাগে ব্যাগে থাকতো।
আগে থেকে মনে মনে ভাইরাল।
আমাদের এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে ওই ফেসবুকে প্রোফাইলে প্রোফাইলে। সেটাও কিন্তু আমি একা না, অনেকেই। জয়া আপার ছবি মানুষ ভীষণ পছন্দ করে, বাঁধনের ছবি মানুষ ভীষণ পছন্দ করে, আমাদের আরও অনেক মডেলরা আছে যাদের ছবি মানুষ ভীষণ পছন্দ করে। কয়েকদিন আগে আমি মো আপার একটা শ্যুট দেখলাম। আর মানুষের ক্ষেত্রে সৌন্দর্যটা আমি এভাবে বিচার করি, যেই মানুষের চিন্তা ভাবনা কর্মে সততা আছে, শঠতাবিহীন যে মানুষ, সেই মানুষই আমার কাছে সুন্দর। আমার কাছে মানে সৌন্দর্য ওই রং, চেহারা, উচ্চতা এসব কোনো কিছুতে না, বিশ্বাস করেন, কোনো কালে ছিল না, এখনও না, কোনো দিন হবেও না। তো ওই যে আপনি যেটা বলছেন যে ছবির সৌন্দর্য, আমার ভীষণ সুন্দর লাগে, মানে যে কোনো বয়সের, যে কোনো মানুষের, যে কোনো সুন্দর কিছু আমার ভালো লাগে দেখতে। আচ্ছা, এটার উত্তর দেব, আপনি যে প্রশ্নটা করেছেন
সমালোচনা তো অনেক করে মানুষ, সে সমালোচনা তো মোকাবেলা করতে হয়।
এটার উত্তর দেব যদি আমি বেঁচে থাকি, সুস্থ থাকি এবং কাজ করে যেতে পারি, ঠিক 5 বছর পর এটার উত্তর দেব। আপনি মনে রাখেন, আমি বেঁচে থাকলে উত্তর দেব।
আপু, কখনো মন খারাপ হয় কিনা?
কখনো না। মানে বোল্ড বলতে হয় কি, আপনারা যদি স্পেসিফিক 70-এর মানে তারপরের যারা ধরেন 90-এর দশকে শাবনূর, মৌসুমী, শাবনাজ, তাদের পোশাক আশাকের ক্ষেত্রেও একই রকম। তবে একটা জিনিস একটু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমাদের দেশে একটা জিনিস প্রচলিত আছে যে অভিনেত্রী মানে এই ধরেন 20 থেকে 25 বা 25 থেকে 30-এ আমরা দেখতে খুব গ্ল্যামারাস লাগতে পারি, আপনাদের ভাষায় আমি বলছি যে গ্ল্যামারাস লাগতে পারি। তো তারপরে গিয়ে আসলে আমরা নানা জনে নানা রকম, কেউ পরিবারের সময় দেবার কারণে পেশাগত দিক থেকে গুটিয়ে যায়, কেউ আবার রাজনীতিবিদ হবেন সেই কারণে পেশা অভিনয় এবং মডেলিং পেশা থেকে গুটিয়ে নিয়ে ওই দিকে মনোযোগী হন। কিন্তু যারা আসলে অভিনয়টাই করতে চান তাদের, যেমন আমি বারবারই বলবো জয়া আপার কথা, জয়া আপাকে তো প্রতিদিন গ্ল্যামারাস লাগে, মৌ আপাকে তো প্রতিদিন গ্ল্যামারাস লাগে। সো আমার মনে হয় আপনি উত্তরটা কিছুটা পেয়েছেন, আরও বিস্তারিত উত্তর যে বললাম যদি বেঁচে থাকি 5 বছর পরে দেব।